দেশের নিট গার্মেন্টস মালিকদের শীর্ষ সংগঠন Bangladesh Knitwear Manufacturers and Exports Association B K M এর নির্বাচনে পঁয়ত্রিশ পরিচালক পদে সবগুলোতেই মোহাম্মদ হাতেমের নেতৃত্বাধীন পূর্ণ প্যানেল জয়ী হয়েছে। শনিবার রাত আটটায় শহরের চাষাড়া বিকেএমইএর নিজস্ব ভবনে নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিক ঘোষণা করেন সংগঠনের নির্বাচন কমিশনের চেয়ারম্যান শফিউল্লাহ চৌধুরী। নির্বাচনে পাঁচশো বাহাত্তর জন ভোটারের মধ্যে চারশো একত্রিশটি ভোট ব্যালট বাক্সে জমা হয়। এর মধ্যে কার্যকর চারশো আট এবং বাতিল হয়েছে তেইশ ভোট। দীর্ঘ এক যুগ পর আনুষ্ঠানিকভাবে এই সংগঠনের পরিচালনা পর্ষদের নির্বাচন অনুষ্ঠিত হলো। এর আগে দুই হাজার বারো সালে এমন আনুষ্ঠানিকভাবে ভোটের আয়োজন করা হয়।
ভ্যালিড ব্যালট পেয়েছি চারশো আট আর ইনভ্যালিড ব্যালট পেয়েছি আমরা তেইশটা। আর জোন ওয়াইজ আমাদের যে হিসাব সেটা হলো নারায়ণগঞ্জ জোনে আমাদের ভোটার ছিল দুশো বাহাত্তর জন, তার মধ্যে ভোট কাস্ট হয়েছে দুশো চৌত্রিশ, আটত্রিশটা ভোট কাস্ট হয় নাই নারায়ণগঞ্জে। ঢাকা কেন্দ্রে আমাদের টোটাল ভোট ছিল দুশো চব্বিশ, ভোট কাস্ট হয়েছে একশো চল্লিশ, অ্যাবসেন্ট হলো এইটি ফোর। চিটাগাং কেন্দ্রে আমাদের ভোটার ছিলেন সেভেন্টি সিক্স, আমরা ভোট কাস্ট হয়েছে ফিফটি সেভেন, উনিশটা ভোট কাস্ট হয়নি। টোটাল আমাদের ভোটার হলো five seventy two, vote casted হয়েছে ফোর হান্ড্রেড থার্টি ওয়ান আর একশো একচল্লিশটা ভোট আমাদের কাস্ট হয়নি।
কারেকশন আছে, চিটাগাং কেন্দ্র নয়, চিটাগাংয়ের ভোটার,
চিটাগাং আসলে আমাদের কোনো কেন্দ্র না, চিটাগাংয়ের ভোটার, কিন্তু আমাদের চিটাগাং এবং ঢাকার মিলে ভোট হয়েছে ঢাকা কেন্দ্রে আর নারায়ণগঞ্জ কেন্দ্রে নারায়ণগঞ্জের ভোটার।
কেন্দ্র ভোটার।
বাট আমাদের একটা অপশন ছিল, ভোটার চাইলে ঢাকা কেন্দ্রেও ভোট দিতে পারতেন, নারায়ণগঞ্জ কেন্দ্রেও ভোট দিতে পারতেন। এই রেজাল্টটা হলো আমাদের প্রিলিমিনারি রেজাল্ট, যেটা আপনাদেরকে আজকে আমরা জানালাম। আর আমার টোটাল ভোট কাস্টিং হয়েছে seventy five point three five percent.
আজকে বিকেএমইএর একটা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে, উৎসবমুখর পরিবেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। এই নির্বাচনে যারা আমাদের এই নির্বাচনটা করতে সহায়তা করেছেন, প্রথমেই নির্বাচন কমিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা অত্যন্ত সুন্দরভাবে একটা নির্বাচন সম্পন্ন করেছেন, এবং পাশাপাশি ধন্যবাদ জানাবো আমার মেম্বার ভোটারদেরকে, যারা seventy five point three five percent voter উপস্থিত হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন, অর্থাৎ আমাদেরকে সমর্থন জানিয়েছেন। আপনারা দেখেছেন যে এখানে আমাদের বিপক্ষে যে ক্যান্ডিডেটরা ছিলেন তাদেরকে আমরা হাতে হাত ধরে গলায় গলায় মিলিয়ে আমরা সারাদিন ভোটারদেরকে অভ্যর্থনা জানিয়েছি, তাদেরকে আহ্বান করেছি এখানে এই নির্বাচনটা সুষ্ঠু করার জন্য। তাদেরও সহযোগিতা ছিল, আমাদের সকলের সহযোগিতা ছিল। বিশেষ করে আমার প্যানেলে যে ক্যান্ডিডেট যারা আছেন পঁয়ত্রিশ জন, এই পঁয়ত্রিশ জন তাদের দায়িত্ব অত্যন্ত সুন্দরভাবে পালন করেছেন বিধায় আমরা পূর্ণ প্যানেলে আমরা জয়ী হয়েছি। এই কৃতিত্ব আমার প্যানেলের সদস্যদের পাশাপাশি আমাদের মেম্বারদের, মেম্বাররা যারা মেম্বাররা যারা আমার প্রতি, আমার প্যানেলের প্রতি আস্থা রেখেছেন, বিশেষ করে বিগত দিনে, বিগত প্রায় অনেকগুলি বছর বিকেএমইতে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি। বিকেএমইর জন্ম থেকেই মূলত উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই ডিসেম্বর যেদিন বিকেএমইর জন্ম হয় সেদিন থেকেই অদ্যাবধি আমি বিকেএমইর নানা পদে থেকে সার্ভিস দিয়েছি, এই সেক্টরকে সার্ভিস দিয়েছি, আমার মেম্বারদেরকে। তার প্রতিদান তারা আজকে আমাকে দিয়েছেন নিরঙ্কুশ সমর্থন দিয়ে। এই জন্য তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমরা আগামী দিনগুলিতে সরকারের সাথে আমাদের যে সমস্যাগুলি রয়েছে, বিশেষ করে অগ্রাধিকার ভিত্তিতে ইতিমধ্যেই আমরা জ্বালানি সংকট, বিশেষ করে গ্যাস সংকট নিয়ে আমরা কাজ করে কাজ করে যাচ্ছি। জ্বালানি উপদেষ্টা সহ তিতাস এবং পেট্রোবাংলাকে আমরা ধন্যবাদ জানাই যে গত তিন চার দুই তিন দিন আগেই একটা মিটিংয়ে আমরা বসছিলাম, সেখানে ওনারা আমাদের গ্যাস সংকট সমাধানের একটা উদ্যোগ নিয়েছেন এবং অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ নিয়ে আমাদেরকে সংকট সমাধানের সুযোগ করে দিয়েছেন। তো আমরা আশা করব সরকারের অন্যান্য দপ্তরগুলির সাথেও আমরা, বিশেষ করে এনবিআর, বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, মূলত আমাদের সাথে এই মন্ত্রণালয়গুলি সরাসরি সম্পৃক্ত। আমরা তাদের এই মন্ত্রণালয়গুলির সাথে আমাদের এই সেক্টরের নানা পলিসি নিয়ে, বিশেষ করে কাস্টমস কাস্টমস ভ্যাট এবং ট্যাক্সেশন পলিসি নিয়ে বেশ কিছু সমস্যা আমাদেরকে ফেস করতে হচ্ছে প্রতিনিয়ত। আমরা এগুলি নিয়ে কাজ করব। বাংলাদেশ ব্যাংকের সাথে ব্যাংকিং পলিসি, গত বিশেষ করে গত দুই বছর বেশ কিছু ব্যাংকিং পলিসি পলিসি হয়েছে যেটা আমাদের এই সেক্টরকে প্রতিনিয়ত পিছিয়ে দিচ্ছে এবং ক্ষতিগ্রস্ত করছে। আমরা এই বিষয়গুলি নিয়ে কথা বলবো, কাজ করব। শ্রম মন্ত্রণালয়ের সাথে আমরা কাজ করছি, কন্টিনিউয়াস সেই কাজটাও করে যাব। বিগত সময় আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে বিশেষ করে যে শ্রম অসন্তোষ নিরসনে আমরা আমাদের প্রশাসন, জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে শিল্প পুলিশ, তারপরে যৌথ বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, নাইন ডিভিশনের জিওসি এবং সেখানে যারা দায়িত্ব পালন করছেন তাদের সব প্রত্যেকেই অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। যার ফলে আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে নারায়ণগঞ্জে তুলনামূলকভাবে শ্রম অসন্তোষ তেমন ঘটেনি। আর এই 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 অসন্তোষ নিরসনে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো শ্রমিক নেতৃবৃন্দকেও, যারা তার দায়িত্বশীল ভূমিকা নিয়ে আমাদের সাথে কাজ করেছেন। আমরা এই সেক্টরে বিভিন্ন সময় বিভিন্নভাবে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আমরা ধন্যবাদ জানাবো বিকেএমইর সাবেক সভাপতিবৃন্দ যারা বিকেএমইকে আজকের জায়গায় আনার পিছনে, আসার পিছনে ভূমিকা রেখেছিলেন, তাদেরকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আশা করি আগামী দিনে আমাদের সদস্যদের নিয়ে আবার এই বোর্ডে যারা নির্বাচিত হয়েছেন এবং যারা নির্বাচিত হননি তারাও আমাদেরই মেম্বার, আমাদেরই সদস্য, আমাদের এই এই পোশাক শিল্প পরিবারের সদস্য। এরকমভাবে যারা আমাদের আমাদের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করছেন, সবাইকে নিয়ে আমরা আগামী দিনে এদেশের অর্থনীতি, এদেশের রপ্তানিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব, এই প্রত্যয় আমি ঘোষণা করছি। এবং পাশাপাশি মিডিয়া হিসেবে আপনাদের ভূমিকাকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। বিগত দিনে যেভাবে আপনারা আমাকে এবং আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আমাদের পাশে ছিলেন, আশা করি আগামী দিনেও আপনারা আমাদের পাশে থেকে আমাদের প্রয়োজনগুলো, আমাদের বক্তব্যগুলো, আমাদের এই সেক্টরের সমস্যাগুলি এবং সমাধানের রাস্তাগুলি আপনারা আপনাদের লেখনির মাধ্যমে এবং আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মানে টিভি মিডিয়ার মাধ্যমে আমাদের বিষয়গুলি প্রচার করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা আমার থাকবে।
N A N T V, Narayanganj.